এত ময়লা হইছে, অনেক ময়লা হইছে আপুরা। কারণ এগুলা ময়লা থাকলে মানে কোনো কাজ আমার ভালো লাগবে না, তো সেই জন্য আমি এগুলো সব একদম সুন্দর করে পরিষ্কার করতেছি। সাবান, আল্লাহ কি যে ময়লা হইছে, অনেক ময়লা হইছে, এগুলো সব আমি সুন্দর করে পরিষ্কার করতেছি। পরিপাটি থাকবে তাহলে ভালো লাগবে, তাই না পুরো? ন্যাকড়াটা সুন্দর করে একদম মুইছা নিতেছে আপুরা। এই চুলাগুলা দেখতে অনেক সুন্দর, কিন্তু পরিষ্কার না। কথা বলো
তো মাস্ক পরে লইলে।
আপুরা, শুনো।
হ্যাঁ, এই যে এখন এখন মনে করেন গরুরে যেমন কাফারি পরে না, এখন।
দেখেন আমি কি করতেছি। সাবান, আল্লাহ কি যে ময়লা হইছে, অনেক ময়লা হইছে, এগুলো সব আমি সুন্দর করে পরিষ্কার করতেছি। তো আমি আসলে ভিডিও করার জন্য যা যা প্রয়োজন সেগুলো এখন কোনোটাই আমার এই বাড়িতে নাই, তো এগুলো সব আবার নতুন করে কিনতে হইব আল্লাহর রহমতে, আল্লাহ ভরসা, সব কিছু হয়ে যাবে, একটু সময়ের ব্যাপার স্যাপার। তো এগুলোর খুব সুন্দর করে একদম ডইলা ঘইসা মাইজা এগুলো পরিষ্কার করে নিই, তাহলে একদম ঝকঝকা চকচকা হয়ে যাবে। আপনাদের কামাল ভাইয়া তো সে বারবার শুধু বলতেছে এটা পরিষ্কার করো, এটা করো, এটা করো, মানে সে নোংরা কাজ পছন্দ করে না, এলোমেলো এগুলো পছন্দ করে না। আমারও এত নোংরা কাজ পছন্দ না। ঘর বাড়ি সুন্দর পরিপূর্ণ পরিপাটি থাকবে তাহলে ভালো লাগবে, তাই না পুরো? তো যাই হোক, আমি মাত্র আসছি, ইনশাআল্লাহ আস্তে ধীরে সব কিছু করবো। আর চুলা কী অবস্থা, কারণ আমার এই যে আউ বিসমিল্লাহ, আমার হাজবেন্ড তারপর তারা সবাই আর কি সমবয়সী যারা আছে সবাই মিলে আর কি মাঝে সাঝে বিরিয়ানি রান্না করে খাইছে। তো চুলাটা একদম নোংরা হয়ে রয়েছে, ছেলে মানুষ তারা কারণ আমাদের মতো করে পরিষ্কার করতে পারবে না, তার জন্য আমি সুন্দর করে এগুলো পরিষ্কার করে নিতেছি। তো এই যে দেখেন আপুরা, এখন এটা সুন্দর করে মোছা দেবো, তাহলে কিন্তু একদম ঝকঝকা চকচকা হয়ে যাবে। আর এই যে এগুলা সব, আর এই এটা আমার হাজবেন্ডে এগুলা কুয়েত থেকে আনছে। আমার হাজবেন্ড এই মানে ছুরিগুলা দিয়ে কাটতে সে খুবই কমফোর্টেবল। আমি সবসময় দেখছি সে কুয়েতে যখন সবজি টবজি মানে যাই কিছু কাটাকাটি করছে এই কি বলে ছুরিগুলা দিয়ে করছে। এমনকি আমার ম্যাডামও কিন্তু আমার এরকম ছুরি আয়না দিত সুন্দর সুন্দর, মাশাআল্লাহ তবারকাল্লাহ। যাই হোক, আর একটা জিনিস আপনাদের দেখায় পরে দেখেন ঘরের কি অবস্থা, এগুলো সব ময়লা। আমার হাজবেন্ডের সব এখানে মানে ঝাড়ু টাড়ু দিয়া এখানে রাখছে। আর বাহিরের খুবই সুন্দর একটা দৃশ্য আমি দেখাই। জাম্বুরা, আমার নানি বাড়িতে অনেক জাম্বুরা, অনেক, কিন্তু সময়ের অভাবে নানি বাড়িতে যাওয়া হলো না।
ন্যাকড়াটা সুন্দর করে একদম মুইছা নিতেছে আপুরা। এই চুলাগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু পরিষ্কার করতে যে কি পরিমাণের মতো কষ্ট। একবার রান্না করলে পুরো চুলা একদম নষ্ট হয়ে যায়, কিন্তু তারপরেও শখ তো শখই, তাই না? এখন নষ্ট হয়ে যাবে দেখে কি আর কিনবো না, এটা কোনো কথা নাকি? যাই হোক, চুলাটা একদম ঝকঝকা চকচকা করে নিতেছি। তো এইখানে আপুরা দেখেন, এগুলো আমি খুব সুন্দর করে ধুইছি, কিন্তু এই যে তারের ছোবা দরকার, তারের ছোবা মনে হয় আমার হাজবেন্ড ফালা দিছে, নাহলে মনে হয় আমি মনে হয় আগে ফালা দিছি, মনে নাই। তো এগুলো সুন্দর করে ধুইছি। আর এই যে দেখেন এইখানে চুলাটারে খুব সুন্দর করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুইছি, একদম আয়নার মতো ঝকঝক করতেছে। তবে এখানে আরেকটা পোছা দিলে হয় কি, ওই যে ইগুলো আর কি চলে যাবো, কিন্তু টিস্যু নিয়ে আইতে হইব, অসুবিধা নাই, এখন আপাতত এইভাবেই থাক। আর এই যে দেখেন, এই যে চুলার আশেপাশ, এই যে এগুলো ময়লা ছিল, এগুলো সব আমি পরিষ্কার করছি। আর এই যে সাবান এইখানে, তারপরে এই যে সিঙ্কের মধ্যে জমপড়া, এটা তারের ছোপা দিয়া ই করতে হবে। তো আর এগুলো সব এই জায়গায় থাক, এগুলো সব পরে আমি গুছাবো। তো এই যে দেখেন হয়েছে, এত ময়লা হইছে, অনেক ময়লা হইছে আপুরা। এইগুলা না, এই যে এই ধুলা দিয়া একদম নোংরা হয়ে গেছে। আমি এগুলারে বইসা বইসা একদম পরিষ্কার করতেছি, কারণ এগুলা ময়লা থাকলে মানে কোনো কাজ আমার ভালো লাগবে না। তো সেই জন্য আমি এগুলো সব একদম সুন্দর করে পরিষ্কার করতেছি। আর আরও ন্যাকড়া দরকার, কিন্তু ন্যাকড়া এখন আপাতত এটি আছে, খালা এগুলা দিছিল আগের বার, এগুলা দিয়ে সুন্দর করে আমি যেগুলারে একদম মুছে নিতেছি, কারণ এই খাটগুলো হয়েছে নতুন, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো আমি যদি সুন্দর করে না রাখি তাহলে তো এগুলো সুন্দর থাকবে না। এগুলা বৈশা বৈশা মুইসা ফেলাইতেছি। তো এইভাবেই আমি সবগুলা একদম সুন্দর করে মুছবো। আর হ্যাঁ, এই যে এই ফুলগুলো আছে না, এই যেগুলা, এই যে এগুলা এরকম করে করে একদম মুইসা নিতেছি। তো এগুলো সবগুলাই আমি একেবারে সুন্দর করে মুইসা নিমো। সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপারা ভাইয়ারা। হরণ হয়ে গেছি গা, হাঁপাই গেছি আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আর একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। এখন হচ্ছে বিকেলবেলা, এখন বাজে কয়টা? আচ্ছা, এখন বাজে বিকেল 4:30। তো আমরা এখন যাব কেনাকাটা করার জন্য, শপিংয়ে যাব। তো কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি তা সব কিছু এই ভিডিওটাতে দেখতে পারবেন। তো সাথেই থেকে দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন প্লিজ আমার আপুরা ভাইরা। তো তুমি রেডি হও,
এমনি যাব।
এই লুঙ্গি পরে যাবা?
জি, এটা বাড়ির বগলে, এটা আমার এলাকা, এটা আমার এলাকা, এটা শ্বশুরের এলাকা না, আমার এলাকা।
আচ্ছা ঠিক আছে। না না, শ্বশুরের এলাকায় থাকলে তুমি লুঙ্গি পরে যেতে পারো, কোনো সমস্যা নেই, এটা যার যার ইচ্ছা আর কি। তো যাই হোক আমার আপুরা ভাইয়ারা, এই যে ক্যামেরায় কিন্তু আসতেছো, তাকাও ওই দিক তাকাও, ঠিক আছে। আচ্ছা তো ঠিক আছে, চলুন আমাদের সঙ্গে আমার আপুরা ভাইয়ারা যাওয়া যাক। আর প্লিজ একটা লাইক দিবেন, একটা লাইক করে দেবেন। মাস্কটা কই রাখলাম? ও এই জায়গায়, তাহলে এটা আর পড়লাম না। হ্যাঁ কথা বলো আপুরা শোনো।
তো মাস্ক পরে লইলে। হ্যাঁ, এই যে এখন এখন মনে করেন গরুরে যেমন কাফারি ফরে না, এখন কাফারি ফরতাছে, যাতে গরুরে ওই যে মানুষের ক্ষেত খামারে মুখ দেয় না, গরুরে কাফারি ফরায়, হেতান সেই কাফারি ফরতাছে না।
আস্তাগফিরুল্লাহ।
খুব ভালো হয়েছে, খাটটাও খুব সুন্দর লাগতাছে, ড্রেসিং টেবিলটাও খুব সুন্দর লাগতাছে।
কিন্তু কিন্তু এলোমেলো, কেউ কিছু মনে করবেন না, ইগনোর করেন।
না সমস্যা নেই, সব ঠিক হয়ে যাবে না।
কেমন লাগতেছে আমাকে?
ওকে, হ্যাঁ ভালো লাগতেছে, হ্যাঁ ওকে লাগাইলি।
ভালো লাগতেছে? Thank you. জানালা আচ্ছা লাগাও, বৃষ্টি হতে পারে। এই যে আমি, এই যে আপনারা, এই যে মাই হেব্বি। তো ঠিক আছে, ওকে।
হ্যাঁ।
হ্যাঁ আইতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর একদম। আমরা যখন নতুন সংসারটা মাত্র শুরু করছি তখন কিন্তু এই বাড়িতে মাত্র 22 দিন ছিলাম। এই 22 দিন থেকে আমি যখন আমার বাবার বাড়িতে যাই তখন কিন্তু আমার মার একটা অনেক বড় দুর্ঘটনা ঘটে। তো আমি প্রায় 6 মাস বাবার বাড়িতে ছিলাম। আর এই দিক দিয়ে আমার নিজের সংসার পুরো একদম নোংরা ময়লায় তছনছ হয়ে গেছে, মানে বলার বাহিরে। তো এগুলো সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে অনেক সময় নিয়ে। তো আমি আস্তে ধীরে সব কিছু করতেছি। আর এক জায়গা থেকে এক জায়গায় আসছি, মানে একদম নতুন জায়গা, কারণ আমি তো এখানে থাকিই নি, যাও একটু আসছিলাম, যাও আমার মনটা লাগা মাত্র শুরু হয়েছে তখনই আমি বাবার বাড়িতে গেলাম। যাই হোক, আসছি যেহেতু আস্তে আস্তে সব কিছু করবো ইনশাআল্লাহ, সংসারের প্রত্যেকটা জিনিস আস্তে আস্তে করব। এইখানে আপনাদের কামাল ভাইয়া আমার জন্য তালের বিচি নিতেছে, আরও কী কী জানে খাবার দাবার কিনতেছে। তো আমি তাকে মানা করতেছি, কিন্তু না, সে আমার মানা শুনতেছে না। তার যেটা পছন্দ হইতেছে সে সেটা কিনতেছে, তো সে কিনুক তার মতো। আর আমি যেই জিনিসপত্রগুলো কিনতে আসছিলাম সেগুলো আসলে আমার পছন্দ হয়নি, তো যেহেতু পছন্দ হয়নি সেজন্য আমি নিইনি। তবে ইনশাআল্লাহ আবার যাব শপিং মলে, তখন আমি আমার পছন্দের জিনিসগুলো কিনবো। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে, তো চলুন আমাদের সঙ্গে বাড়িতে যাই আমার আপুরা ভাইয়েরা। আর এখন আপনাদের কামাল ভাইয়ের কথা শোনেন।
আমরা অনেক দূর এসে পড়েছি। এই হলো আমাদের এলাকা। যারা আমাদের এলাকা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলে চোখ রাখুন। কেমন হয়েছে আমার ভয়েসটা?
মাশাআল্লাহ,
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে বলছি, যারা আমাদের এলাকা দেখতে চান তাহলে আমাদের ভিডিওতে চোখ রাখুন। খুব সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। সামনে অনেক ভালো ভালো ভিডিও আসবে।
ভালো করে ধরে বসো। হ্যাঁ,
তোমাকে ধরতে হবে নাকি?
না না না, তুমি এদিকে।
আচ্ছা, সমস্যা নাই। So don't mind.
ঠিক আছে তাহলে
Okay.
আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক আপুরা। আমরা অনেক টায়ার্ড, কারণ সারাদিন অনেক কাজকর্ম করছি। ভিডিওটা বেশি বড় করবো না ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন ভালোবাসা দিয়ে। তো আজকের মতো এই পর্যন্তই। কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই বলবেন আমার আপুরা ভাইয়ারা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।